ওদিতি নির্দেশ ব্রহ্মণ স্ত্রীবিদ স্থিত ব্রাহ্মণাস্তেন বেদাশ্চ যজ্ঞাশ্চ বিহিতা পুরা। তস্মাৎ ওমিতি ইত্যুদাহৃত্য ইতি উদাহৃত্য যজ্ঞদান তপক্রিয়া প্রবর্তন্তে বিধানুক্তা সততং ব্রহ্মবাদিনাম। তদিত্তন নবিসন্ধায় ফলং যজ্ঞ তপক্রিয়া দান ক্রিয়াশ্চ বিবিধা ক্রিয়ন্তে মোক্ষকাঙ্ক্ষিভি। শ্রীমদ্ ভগবদ গীতার শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ সপ্তদশ অধ্যায়। আমরা সপ্তদশ অধ্যায়ের আলোচনায় ছিলাম। যারা শুনবার জন্য উৎসুক হয়ে থাকেন, আমি কিছুদিন দিতে পারিনি একদমই, যে কারণে একটু লিঙ্ক হারিয়ে গেছে আপনাদের সঙ্গে আমার। শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ বড় মূল্যবান অধ্যায়, প্রয়োজনীয় অধ্যায়। মানুষের জীবনে শ্রদ্ধাত্রয় একে একটু ভালো করে বোঝা দরকার। সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক শ্রদ্ধা। সাত্ত্বিক শ্রদ্ধা, রাজসিক শ্রদ্ধা এবং তামসিক শ্রদ্ধা। পরিষ্কার গোবিন্দ এই শ্রদ্ধাত্রয়কে ভিন্নভাবে ব্যাখ্যা করে বোঝাবার চেষ্টা করেছেন যে শ্রদ্ধা জিনিসটাই হলো জীবনে আসল। 21 নম্বর শ্লোকে তিনি বলে এসেছেন, যত্ত প্রত্যুপকারার্থম ফলমুদ্দিশ্য বা পুনঃ দিয়তে চ পরিক্লিষ্টং তদ্দানং রাজসংস্থিতম। প্রতি উপকার, ফলের দিকে তাকিয়ে চলা, এগুলো যদি মানুষ করে প্রত্যুপকারের আশায়, স্বর্গাদি ফলকামনার আশায়, অতি কষ্টের সঙ্গে যে দান হয় তাকে বলে রাজস দান, একে সাত্ত্বিক দান বলে না। অদেশকালে যদ্দানম অপাত্রেভ্যশ্চ দীয়তে অসৎকৃতম অবজ্ঞাতম তৎতামসম উদাহৃতম। অনুপযুক্ত দেশে, যে দেশটা উপযুক্ত নয়, অনুপযুক্ত কালে, যে সময়টা উপযুক্ত নয়, অনুপযুক্ত পাত্রে, যে ব্যক্তি কখনোই পাত্র হতে পারেন না, এরম ক্ষেত্রে যদি দান হয়, উপযুক্ত দেশ কাল পাত্র থাকলেও যদি আমরা এইরকম ভাবে দান করি অনুপযুক্ত দেশে, অনুপযুক্ত কালে, অনুপযুক্ত পাত্রে, সৎকার শূন্য, অর্থাৎ ভালো করে তার সৎকার, তার সেবা যত্ন না করে অবজ্ঞা সহকারে যে দান, অবজ্ঞা সহকারে কৃত যে দান, তাকে বলা হয় তামস দান। 22 নম্বর শ্লোক, অদেশকালে যদ্দানম অপাত্রেভ্যশ্চ দীয়তে অসৎকৃতম অবজ্ঞাতম তত্তামসম উদাহৃতম।
আশা করি এ শ্লোক আলোচনা আপনারা আগেও শুনেছেন, হয়তো আমার একটু ভুল হতে পারে, একটু সবাই ক্লিয়ার করে নেবেন একটু, কারণ আমি কয়েকটা দিন আমি গীতার সঙ্গে যুক্ত ছিলাম না, গীতা নিয়ে বসতে পারিনি। ওম তৎসদিতি নির্দেশ ব্রহ্মণ ত্রিবিধ স্থিত। এইবার গোবিন্দ বলছেন, জানো অর্জুন, এটা হলো 23 নম্বর শ্লোক। ওম তৎসৎ ইতি ত্রিবিধ ব্রহ্মণ নির্দেশ, ব্রহ্মণ ত্রিবিধ স্থিত। ব্রহ্মকে বোঝা যায়, ব্রহ্মকে চেনা যায় তিনটে শব্দে, ওম, তৎ এবং সৎ, এই তিনটে শব্দে। ওম তৎসৎ এই তিন প্রকারে পরব্রহ্মের নাম নির্দেশ করা হয়েছে শাস্ত্রে। এই নির্দেশ থেকেই ব্রাহ্মণাস্তেন বেদাশ্চ যজ্ঞাশ্চ বিহিতা পুরা, এই নির্দেশ থেকেই পূর্বকালে বেদবিদ ব্রাহ্মণ বেদ ও যজ্ঞ সৃষ্ট হয়েছেন। এই তিনটে নির্দেশ, ওঙ্কার, তৎ এবং সৎ। বেদবিদ ব্রাহ্মণ, বেদ এবং যজ্ঞের সৃষ্টি, এই তিনটে শব্দের থেকে, তিনটে বিষয় থেকে ওম তৎসৎ। পরিষ্কার বলছেন ভগবান। এটা হলো 23 নম্বর শ্লোক। বলছেন যে শাস্ত্রে ওম তৎসৎ এই তিন প্রকারে পরব্রহ্মের যে নাম নির্দেশ, এই নির্দেশ থেকেই পূর্বকালে বেদবিদ ব্রাহ্মণ বেদ এবং যজ্ঞের সৃষ্টি। এই হেতু ব্রহ্মবাদীগণের যজ্ঞ, দান ও তপস্যাদি শাস্ত্রোক্ত কর্ম সর্বদা ওঙ্কার উচ্চারণ করে অনুষ্ঠিত হয়। ওঙ্কার উচ্চারণ কেন করতে হয় তার একটা ব্যাখ্যা দিলেন 24 নম্বর শ্লোকে। তস্মাৎ ওম ইতি ইতি ইত্যুদাহৃত যজ্ঞ দান ও তপক্রিয়া, যজ্ঞ দান এবং তপস্যা, এগুলো কিন্তু সবই ওঙ্কারের সঙ্গে যুক্ত হয়ে উচ্চারিত, মানে উচ্চারণ করতে হয় বা এর সম্পর্কে কিছু বলতে গেলে ওঙ্কার আনতে হয়। প্রবর্তন্তে বিধানোক্তা সততং, বিধানোক্তা সততং ব্রহ্মবাদীনা। পরিষ্কার ভাষায় বলছেন, এটা হলো 24 নম্বর শ্লোক। বলছেন যে ব্রহ্মবাদীগণের যজ্ঞ দান তপস্যাদি শাস্ত্রোক্ত কর্ম সর্বদা ওঙ্কার উচ্চারণ করে অনুষ্ঠিত হয়, এই কারণেই। তস্মাৎ ওম তদিত্তর নবিসন্ধায় তদিত্তর নবিসন্ধায় ফলং যজ্ঞ তপক্রিয়া দান ক্রিয়াশ্চ বিবিধা ক্রিয়ন্তে মোক্ষকাঙ্ক্ষিভি। যারা মোক্ষ কামনা করেন তারা ফল কামনা ত্যাগ করে তৎ এই শব্দ উচ্চারণ পূর্বক বিবিধ যজ্ঞ তপস্যা ও দান ক্রিয়ার অনুষ্ঠান করেন যারা মোক্ষকামী।
যারা মোক্ষকামী, তৎশব্দ ব্রহ্মবাচক। এই পরম পবিত্র, এই তৎশব্দটি পরম পবিত্র এবং চিত্তশুদ্ধিকর। সুতরাং নিষ্কাম কর্মমাত্রেই এই শব্দ উচ্চারণ করে অনুষ্ঠিত হয়। তদিত্তন নবিসন্ধ্যায় ফলং যোগ্য তপক্রিয়া দান ক্রিয়াশ্চ বিবিধা ক্রিয়ন্তে মোক্ষকাঙ্ক্ষিভি। সদ্ভাবে সাধুভাবে চ সদিত্তে তৎপ্রযুজ্যতে। প্রশস্তে কর্মণি কর্মণি তথা সৎশব্দ পার্থ যুজ্যতে। হে পার্থ, অর্জুনকে সম্বোধন করে বলছেন ভগবান, সদ্ভাব ও সাধুভাবে অর্থাৎ কোন বস্তুর অস্তিত্ব ও শ্রেষ্ঠত্ব, কোন বস্তুর সদ্ভাব ও সাধুভাবে অর্থাৎ কোন বস্তুর অস্তিত্ব ও শ্রেষ্ঠত্ব নির্দেশার্থ সৎশব্দ প্রযুক্ত হয়। খুব ভালো করে শব্দটা লাইনটা খেয়াল করবেন। অর্জুনকে সম্বোধন করে বলছেন, পার্থ বলে সম্বোধন করে বলছেন, সদ্ভাব ও সাধুভাবে অর্থাৎ কোন বস্তুর অস্তিত্ব ও শ্রেষ্ঠত্ব নির্দেশার্থ সৎশব্দ প্রযুক্ত হয়। তাই বিবাহাদি মঙ্গল কার্যেও সৎশব্দ ব্যবহৃত হয়। প্রশস্তে কর্মণি তথা সৎশব্দ পার্থ যুজ্যতে। হে পার্থ, সদ্ভাব ও সাধুভাবে অর্থাৎ কোন বস্তুর অস্তিত্ব ও শ্রেষ্ঠত্ব নির্দেশার্থ সৎশব্দ প্রযুক্ত হয়। তাই মঙ্গল কর্মেও সৎশব্দ আমরা ব্যবহৃত হতে দেখতে পাই বা দেখা যায়। তারপরের শ্লোকে বলছেন, যজ্ঞে তপসী দানে চ স্থিতি সদিতি চোচ্যতে কর্ম চৈব তদর্থিয়ং তদর্থিয়ং সদিত্তে বাভিধীয়তে। যজ্ঞ, তপস্যা ও দানের স্থিতি অর্থাৎ নিষ্ঠা বা তৎপর হয়ে থাকাকেও সৎ বলে, এবং এই সকলের জন্য যে কিছু কর্ম করতে হয় তাও সৎ বলে কথিত হয় শাস্ত্রে। যজ্ঞে তপস্বী দানে চ, যজ্ঞ ক্রিয়ায় তপস্যা দান, স্থিতি সদিতি চোচ্যতে। যজ্ঞ তপস্যা দানের স্থিতি, দানের স্থিতি অর্থাৎ আমি দান করে যাব, দান চলবে, অর্থাৎ নিষ্ঠা, স্থিতি মানে নিষ্ঠা। এখানে তৎপর হয়ে থাকাটাও সৎ। এবং এই সকলের জন্য যা কিছু করতে হয়, যা কিছু কর্ম করতে হয় তাকেও সৎ বলা হয়। যজ্ঞ সৎ, তপস্যা সৎ, দান সৎ, এগুলো সৎ কেন না? এগুলো সবই কিন্তু মানুষের নিষ্ঠা নির্দেশক, অর্থাৎ একটা নিষ্ঠা থাকে এখানে। যারা নিষ্ঠা নিয়ে চলেন তারাই এই সৎ কথাটার তাৎপর্য অনুভব করতে পারবেন। কর্ম চৈব তদর্থীয়ম, যা কিছু কর্ম, যজ্ঞ বিষয়ক, তপস্যা বিষয়ক, দান বিষয়ক, যখনই হবে তখনই সেটা সৎ শব্দের দ্বারা কথিত হয়। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ, এই তিনটে শব্দই কিন্তু মনে রাখবেন ব্রহ্মবাচক। তিনটির পৃথক ব্যবহার হয়, আবার একসঙ্গেও প্রয়োগ হয়। তিনটের পৃথক আমরা একসঙ্গেও প্রয়োগ করতে দেখি, আবার ওম তৎসৎ আবার পৃথক ব্যবহারও দেখতে পাই। এটা গূঢ়রূপী, গূঢ় অক্ষররূপী বৈদিক মন্ত্র। ঋষিশাস্ত্রে এর নাম নানা রকম ব্যাখ্যা আছে। ছান্দোগ্য উপনিষদে আছে, মৈত্রায়ণী উপনিষদে আছে, বা মান্ডুক্য উপনিষদেও দেখা যায়। তারপরের শ্লোকে বলছেন, তারপরের শ্লোকে নয়, ওই শ্লোকেই বলতে আরো একটু ব্যাখ্যা করা যায় পরিষ্কার ভাষায়, যে লোকমান্য তিলক কিন্তু এই জায়গায় অর্থ করছেন ওম গূঢ়াক্ষর রূপী বৈদিক মন্ত্র, তৎ তাহা অর্থাৎ দৃশ্য জগতের অতীত দূরবর্তী অনির্বাচ্য তত্ত্ব, এবং সৎ অর্থাৎ চক্ষুর সম্মুখস্থ দৃশ্য জগৎ, এই তিনটে মিলেই কিন্তু সমস্ত ব্রহ্ম। এটাই হলো এই সংকল্পের অর্থ। এই যে ওম তৎসৎ কথাটা ব্যবহার করা হয় অধিকাংশ ক্ষেত্রেই আমাদের বৈদিক ক্রিয়াকর্মে, এটাই হলো তাৎপর্য তার। এখানে বলা হয়েছে যে বলা হচ্ছে যে ওম তৎসৎ এই ব্রহ্ম নির্দেশ থেকেই ব্রাহ্মণাদি কর্তা করণরূপ বেদ এবং কর্মরূপ যজ্ঞ সৃষ্টি হয়েছে। এরই নাম শব্দ ব্রহ্মবাদ। এই ওঙ্কারই জগতের অভিব্যক্তির আদি কারণ শব্দ ব্রহ্ম, এর নাম স্ফোট। স্ফোট থেকে কিভাবে জগৎ সৃষ্টি হলো তা শ্রীমদ্ ভাগবতেও বর্ণনা করেছেন, শ্রীমদ্ ভাগবতেও বর্ণনা আছে। দ্বাদশ স্কন্ধে আমরা সেটা পাই। সমাধিমগ্ন পরমেষ্ঠী ব্রহ্মার হৃদাকাশ থেকে প্রথমত নাদ উৎপন্ন হলো, তারপর সেই নাদ থেকে ত্রিমাত্রাযুক্ত ওঙ্কার উৎপন্ন হলো। তা সপ্রকাশ পরমাত্মা ব্রহ্মের সাক্ষাৎবাচক শব্দ এবং সমস্ত বৈদিক মন্ত্রোপনিষদের নিত্য বীজস্বরূপ। প্রথমত সেই অব্যক্ত ওঙ্কারের অকার, উকার এবং মকার এই তিনটে বর্ণ প্রকাশ পেল এবং এর থেকেই ক্রমশ সত্তাদি গুণ, ঋষাদি বেদ, ঋগাদি, ভুল বললাম, ঋগাদি বেদ এবং ভূত ভুবাদি লোক, অর্থাৎ জগৎ ব্যাপক সৃষ্ট হলো। এটা ভাগবতের দ্বাদশ স্কন্ধের ষষ্ঠ অধ্যায়ের 33 থেকে 37 নম্বর শ্লোকে আমরা পাই। যাদের কৌতূহল জাগবে তারা একটু দেখে নিতে পারেন শ্রীমদ্ ভাগবতকে। ভারতীয় দর্শন মতে সমুদয় জগৎ নামরূপাত্মক। এই ব্যক্ত ইন্দ্রিয় গ্রাহ্য জগতি রূপ, এর পশ্চাতে অনন্ত অব্যক্ত স্ফোট রয়েছে। স্ফোট অর্থ সমুদয় জগতের অভিব্যক্তির কারণ শব্দ ব্রহ্ম। সমুদয় নাম বা ভাবের নিত্য সমবায়ী উপাদান স্বরূপ নিত্য স্ফোটই সেই শক্তি যদ্বারা ভগবান এই জগৎ সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, ভগবান প্রথমত আপনাকে স্ফোট রূপে পরিণত করেন। সেই স্ফোটের একমাত্র বাচক ওঙ্কার। এটা বিবেকানন্দেরও বক্তব্য। এইগুলো আমাদের একটু ধারণার মধ্যে এলে ভালো হয়, কিন্তু বিষয়টা বড্ড কঠিন এবং তাৎপর্যময়, গূঢ়ার্থপূর্ণ, গূঢ়ার্থময়, গূঢ়ার্থ এর মধ্যে রয়ে গেছে। একটু ভালো করে আমাদের এগুলো বোঝা দরকার প্রত্যেকের। সময় লাগবে বুঝতে, কিন্তু তবুও আমাদের এটা দরকার। আসুন এবার 28 নম্বর শ্লোকে যাই। অশ্রদ্ধয়া হুতং দত্তং তপস্তপ্তং কৃতঞ্চ যৎ অসদিত্যুচ্যতে পার্থ ন চ তৎ প্রেত্য ন ইহ। হে পার্থ, হোম দান যজ্ঞ, হোম দান তপস্যা বা অন্য কিছু যা অশ্রদ্ধাপূর্বক অনুষ্ঠিত হয় সে সমুদয় অসৎ বলে কথিত হয়। সে সকল না ইহলোকে না পরলোকে ফলদায়ক হয়, কোথাও ফলদায়ক হয় না। এটা হলো 28 নম্বর শ্লোকের একটা সাধারণ বঙ্গার্থ। তাৎপর্য এই, পূর্বাধ্যায়ের শেষে ভগবান বলেছিলেন যে কার্যাকার্য নির্ণয়ে শাস্ত্রই প্রমাণ, কিন্তু অনেকে শাস্ত্র অমান্য না করলেও অজ্ঞানতা বা আলস্যবশত শাস্ত্রবিধির অনুবর্তন করেন না, অথচ শ্রদ্ধাপূর্বক পূজার্চনাদি করেন। এদের নিষ্ঠা কেমন, সাত্ত্বিক, রাজসিক না তামসিক? এটাই এখন অর্জুনের প্রশ্ন। তার উত্তরে বলছেন শ্রদ্ধা ত্রিবিধ। তদুত্তরে ভগবান বললেন শ্রদ্ধা ত্রিবিধ। মানুষের শ্রদ্ধা স্বভাবজাত, অর্থাৎ পূর্বজন্মের সংস্কার প্রসূত। সুতরাং যার অন্তঃকরণে যেরূপ সংস্কার তার শ্রদ্ধাও সেরূপ। সাত্ত্বিকাদি গুণভেদে জীবের ত্রিবিধ স্বভাব হয়। সুতরাং তার শ্রদ্ধা ও স্বভাব ভেদে সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক এরূপ ত্রিবিধ হয়। সাত্ত্বিক শ্রদ্ধাযুক্ত ব্যক্তি দেবতার পূজা করে। রাজসিক প্রকৃতির লোক যক্ষ রাক্ষসের পূজা করে। তামসিক প্রকৃতির লোক ভূত প্রেতের পূজা করে। কিন্তু শাস্ত্রোজ্জ্বলা বুদ্ধির দ্বারা যদি স্বাভাবিক শ্রদ্ধা মার্জিত হয় তবে উহা বিশুদ্ধ হয় এবং ঈশ্বরে অর্পিত হয়। এর জন্য ত্রিবিধ আহার। শ্রদ্ধা যেরূপ ত্রিবিধ আহার, যজ্ঞ, তপস্যা এবং দান ও প্রকৃতিভেদে ত্রিবিধ। এটাও কিন্তু আমাদের জানা দরকার। কর্মে ব্রহ্ম নির্দেশ, এখানেই ভগবান পরিষ্কার বললেন এই অধ্যায়ে। ব্রাহ্মণাদি প্রজা সৃষ্টির সঙ্গে সঙ্গেই প্রজা রক্ষার জন্য যজ্ঞাদি কর্মেরও সৃষ্টি হয়েছে। পরব্রহ্ম থেকে সকলের উদ্ভব। ওম তৎসৎ ব্রহ্মবাচক সংকল্প। সুতরাং স্বধর্মনিষ্ঠ ব্যক্তিগণের যজ্ঞ, দান, তপস্যাদি শাস্ত্রোক্ত সমস্ত কর্মই ওঙ্কার এই ব্রহ্মবাচক সংকল্প করে সম্পন্ন করা কর্তব্য। মোক্ষাবিলাসী ব্যক্তি যে নিষ্কাম কর্ম করেন তাতেও ব্রহ্মবাচক তৎ এই সংকল্প প্রযোজ্য। সৎ শব্দে ব্রহ্ম বোঝায় এবং অস্তিত্ব ও সাধুতাও বোঝায়। নিষ্কাম না হলেও লোকরক্ষার অনুকূল বিবাহাদি পবিত্র শুভকর্মে সৎ শব্দ প্রযোজ্য, কেননা শাস্ত্রানুসারে কৃত সৎকর্মেরও ব্রহ্মেই সমাবেশ হয়। শ্রদ্ধাই যোগ্য দান তপস্যাদি ধর্মকর্মের প্রাণস্বরূপ। শ্রদ্ধার সঙ্গে সম্পন্ন হলেই এই সকল কল্যাণকর সৎকর্ম বলে উক্ত হয় শাস্ত্রে। অশ্রদ্ধা সহকারে কৃত যোগ্য দানাদি যে কোনো কর্ম তা অসৎকর্ম বলে গণ্য। এটা এই কর্ম কি ইহকালে কি পরকালে কোথাও ফলদায়ক হয় না। এই অধ্যায়ে ভগবান শ্রদ্ধার স্বরূপ ত্রিবিধ ভেদ এগুলো বর্ণনা করলেন। এই জন্য অধ্যায়ের নাম হয়েছে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। যারা শুনছেন, যারা শ্রদ্ধা সহকারে গীতা শুনে আসছেন, আশা করি এই শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ এই অধ্যায়টা ভালো করে বুঝবার চেষ্টা করবেন। যে আমাদের শ্রদ্ধা বলেই যে শ্রদ্ধা সকলের শুদ্ধ তা নয়, শ্রদ্ধা সাত্ত্বিকী, রাজসী এবং তামসী ত্রিবিধ ভাগে বিভক্ত। দরকার আমাদের সাত্ত্বিকী শ্রদ্ধা, রাজসী বা তামসী নয়। অতএব সেই সাত্ত্বিকী শ্রদ্ধা যাতে আমাদের অর্জিত হয়, সেই জন্য একান্তভাবে সচেষ্ট থাকা দরকার, সচেষ্ট হওয়া দরকার। ভগবত পাদপদ্মে সেই প্রার্থনাটাই আমাদের প্রয়োজন, তুমি আমাকে যথাযথ শ্রদ্ধার অধিকারী করো। কারণ শ্রদ্ধা না হলে কিছু হয় না, কিছু পাওয়া যায় না, কিছু থাকে না জগতে, সব হারিয়ে যাবে, কিন্তু শ্রদ্ধাটুকুই দরকার। যদি শ্রদ্ধা থাকে সব থাকবে, আর শ্রদ্ধা না থাকলে কিছুই থাকিবে না। এটা আমাদের দৃষ্টিভঙ্গিতে থাকা প্রয়োজন। আজ এই পর্যন্ত রাখলাম। আগামীকাল থেকে আমরা অষ্টাদশ অধ্যায়ে মোক্ষ যোগে প্রবেশ করব। জয় শ্রীমদ্ ভগবদ গীতা। সেই গীতার চরণে আমরা সকলে প্রণত হই, প্রপন্ন হই, এটাই আমাদের প্রার্থনা হয়ে থাকুক।